ঐতিহাসিক জয়, অন্যদিকে লক্ষ টাকা কি করে জিতলেন শামীম হোসেন পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজকে রীতিমতো হারিয়ে ছয় বছর পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এমন সিরিজ জয়ে হেসে হেসে যা বললেন লিটন কুমার দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছয় বছর পরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে বাংলাদেশের নয়া ইতিহাস। বাংলাদেশের দেওয়া দুইশো উনত্রিশ রানের লক্ষ্য, বিয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ষোলোতম ওভারের প্রথম দুই বলে দুই ছক্কা মারেন রস্টন চেজ। প্রথমটিতে স্কুপ করে পরের বলটি ফুল টাচ বলে বিশাল ছক্কা হাঁকান তিনি। ওই ওভারেই ষোলো রান দিয়ে ফেলেছিলেন হাসান মাহমুদ। তাতে ম্যাচটা অনেকটাই ঘুরে গিয়েছিল স্বাগতিকদের পক্ষে। তবে সেইটা বাংলাদেশের দিকে ফিরিয়ে আনতে সময় নেননি রিশাদ হোসেন। পরপর দুই বলে চেজ এবং মতিকে ফেরান রিশাদ হোসেন। শেষ পর্যন্ত তাসকিন আহমেদের অগ্নিঝরা তিন wicket, Rishad Hossain game changer, যার ফলে দীর্ঘ ছয় বছর পরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে টি টোয়েন্টি সিরিজ জিতল টাইগাররা। এদিন বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের দিনে মাত্র উনিশ বলে পঁয়ত্রিশ রান করেছিলেন শামীম হোসেন পাটোয়ারি। ব্যাস, তাতেই বাংলাদেশের ম্যাচ জয়ের পর প্লেয়ার অব the match নির্বাচিত হন শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশের এমন ঐতিহাসিক জয়ের দিনে লক্ষ টাকা পুরস্কার জিতে নিলেন। এদিকে ম্যাচ জয়ের পরেও খুশিতে আত্মহারা লিটন কুমার দাস, তার মুখে ছিল অফুরন্ত হাসি। বাংলাদেশের জয়ের পরে বাংলাদেশ বোলারদের রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন তিনি।